যতই গরম হোক আর যাই হোক, আজকে একটা বিশেষ দিন, ভালো কিছু রান্না করব না তা কি হয়? আর সব বিশেষ দিনের মতো আজকের দিনটাও আমরা দিনটাকেও আমরা সম্মান জানাই এবং ভালোবাসা জানাই। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ammur Sarabela থেকে আমি রুনা ইসলাম। প্রতিটি শ্রমিক ভাই বোনদের জানাই শুভেচ্ছা, ভালোবাসা ও শ্রদ্ধা। আশা করছি যে যেখান থেকে দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো গরম যতই হোক, বছরে কিছু কিছু বিশেষ উৎসব বা দিন থাকে, সেগুলো আমরা যেভাবে মেনটেন করি বা যেভাবে আমরা উৎসব পালন করি, তার মাঝে এই পহেলা মে শ্রমিক দিবস এটাও তাই। আমাদের প্রত্যেকটা ফ্যামিলিতেই বাবা মা বা ভাই বা বোন কেউ না কেউ, বা যদি বলি আমরা সকলেই, তাহলে ভুল হবে না বলেন তো। যাদের দ্বারা চলছে এই দেশ বা আমাদের সংসার বা আমাদের ফ্যামিলি, সকলকে আবারও একবার শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই। তো এই তো দুপুরবেলা এখন গরম, অনেক গরম, কিন্তু গরম হোক আর যাই হোক, আমাদের উচিত যে যার জায়গা থেকে যতটুকু সম্ভব পালন করা। তো সবাই আজকে বাসায় এই পহেলা মে উপলক্ষে স্কুল, কলেজ, ভার্সিটি, অফিস, আদালত সব ছুটি বা বন্ধ। তাই এত গরমের মধ্যে খুব একটা বেশি পরিসরে উৎসব পালন না করতে পারলেও এই তো ঘরে যা আছে তা দিয়েই গরুর মাংস আর রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়ে মাংসটা কষিয়ে প্রেশারেই দিয়ে দিয়েছি, কারণ ওই যে একটু তাড়াতাড়ি হবে বা গরমটা কম লাগবে, এই জন্যই তাড়াহুড়া করে এই সিদ্ধান্ত। পোলার চালটা অল্প খানিকটা তেল দিয়ে ভেজে নিলাম খুব সুন্দর করে। এর সাথে কিশমিশ আর কাজু বাদাম খুব অল্প পরিমাণে দিয়ে দিলাম। চালটা সুন্দর করে ভেজে নিয়ে এরপরে প্রেশার কুকারে বেশ কয়েকটা শিট দিয়ে মাংসটা কষিয়ে নিয়ে সেটা ঢেলে দিলাম পোলার চালের ভিতরে। এরপর সব সহকারে একসাথে আমি ভালো করে ভুনা করে এবং ঝরঝরে করে একটা পোলাও মানে বিরিয়ানি তৈরি করে নিব। আর তেমন কিছু না, কাবাব টিকিয়া কিছুই না, শুধু ইলিশ মাছ ভেজে নিব। এই তো হয়ে গেল আজকে। এখনও কিন্তু খুব একটা ভালো ফুটে নাই, আস্তে আস্তে দমে রেখে ফুটিয়ে নেব। আর ঘি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ, কারণ গরম, কিন্তু যদিও গরম হোক আর যাই হোক, যে রান্নার যে রেসিপি যে স্বাদ, একটু ঘি দিলে ফ্লেভারটা সুন্দর আসবে। আর বিরিয়ানি বা পোলাওয়ে ঘি থাকবে না তা কি হয়? দিয়ে দিলাম সামান্য পরিমাণে, দুই চার টেবিল চামচের জায়গায় হয়তো দুই চার চা চামচ দিয়ে দমে দিয়ে দিলাম। আর এর ফাঁকে আমার ম্যারিনেট করা রাখা ছিল ইলিশ মাছের পিসগুলো বরফ হয়ে গেছিলো, সেগুলো একটু নর্মাল করে নিয়ে এই যে খুব অল্প পরিমাণে তেল দিয়েছি, কারণ ইলিশ মাছ থেকে এমনিই তেল বের হয়। তো এই তো উল্টিয়ে পাল্টিয়ে একটু ভেজে নিচ্ছি। আজকে দুপুরে মেনু এই গরম গরম গরুর মাংস দিয়ে বিরিয়ানি। আর পুরাটা ক্রেডিটই কিন্তু দিতে হবে রাঁধুনিকে, কারণ রাঁধুনির এই বিরিয়ানি মশলার কারণে আজকে আমার কষ্টটা কম। তো এই তো হয়ে গেল আমার বিরিয়ানি। আবার একটা সুন্দর দিনও পালন হলো, আবার শ্রমিক ভাই বোনদেরকেও শুভেচ্ছা জানানো হলো। আর কি, সাথে পরিবার নিয়ে এরকম একটা ছুটির দিন কাটানোও হবে আমাদের সকলে। তো সকলে ভালো থাকবেন আর আমাদের শ্রমিক ভাই বোনদের জন্য দোয়া রাখবেন, সাথে আমার জন্যও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই। আমার বিরিয়ানিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। কিছুটা বেরেস্তা ভেজে চিনি দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটা একটু উপরে ছড়িয়ে দিব। আর দুই এক মিনিট খানিক ইলিশ মাছটা কিন্তু আমি খুব হালকা তাপে ভেজে নিচ্ছি, যাতে ভিতর অবধি খুব সুন্দর একটা ক্রিস্পি হয়। আজকে আর পেঁয়াজ বেরেস্তা টেরেস্তা দেব না, আজকে সেফ শুধু মাছ ভাজিটা করে নেব। তো এই আধা ঘন্টা রান্নাঘরে থাকতেই অবস্থা কিন্তু মানে জানটা ঝালাপালা হয়ে গেল। আমার রান্না প্রায় শেষ। বেরেস্তাটা পোলার মানে বিরিয়ানির উপরে দিয়ে দিয়ে রান্নাঘর থেকে চলে যাব। আর আধা ঘন্টা এক ঘন্টা আমার বিরিয়ানিটা দমে থাকবে। এই তো দেখে নিচ্ছেন খুব সুন্দর ঝরঝরে হয়েছে। আরও দশ মিনিট সময় দিতে হবে, আরও ঝরঝরা হয়ে যাবে। তো বিরিয়ানি, পোলাও এই ধরনের জিনিসগুলো আমার রান্না করতে খুব ভালো লাগে। আর সবাই বলে যে এই জিনিসগুলো আমার হাতে খুব মজা হয়, আমারও ভালো লাগে। তবে তখনকার তখন না, দুই একদিন পরে সেটা খাইতে আমার ভালো লাগে। রান্না করেই যে গৃহিণীটা রান্না করে, রান্না করেই কিন্তু সে তার টেস্ট অনুভব করতে পারে না, ভালো লাগে না তার কাছে অতটা। আমার কাছে তো তাই। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।